আমি যদি গাধার বাচ্চা, তাহলে তুমি আমার প্রেমে মগ্ন কেমন করে হলে?
আপনার ধন দেখে মহাপুংঠা।
মাদার বুসুরির বাচ্চা, কিচ্ছু বালের মাথায় বুঝে না, বাল ফালাগা। জাহাপুংটা, জাহাপুংটা।
বলো সেনাপুংটা।
দুই দাসী আপনার প্রেমে মগ্ন হয়েছে মহাপুংটা।
তোমার কথা শুনে তো আমি অবাক হয়ে গেছি সেনাপুংটা। আমার এমন কি গুণ আছে যে দুই দাসী আমার প্রেমে মগ্ন হয়েছে?
আপনার তো ধন আছে মহাপুংটা।
তুমি কি বুঝাইতে চাইছো সেনাপুংটা?
মহাপুংটা, আপনার তো ধন সম্পত্তির অভাব নাই। আমি আপনার সম্পত্তির কথা বলছি মহাপুংটা।
তুমি কি বুঝাইতে চাইছো?
আমি এইটাই বুঝাইতে চাইছি যে আপনার প্রেমে দুইটা দাসী নয়, 100 দাসী প্রেমে পড়তে পারে।
কি বলছো সেনাপুংটা? আমার প্রেমে একটা দাসী নয়, 100 দাসী পড়তে পারে। আমি কি গুড়া সেজেছি?
ক্ষমা করবেন মহাপুংঠা, আপনি ঘোড়া নয়, ঘোড়ার মতোই গাধার বাচ্চা।
তুমি কি বুঝাতে চাচ্ছ সুন্দরী তরুণী? আমি যদি গাধার বাচ্চা, তাহলে তুমি আমার প্রেমে মগ্ন কেমন করে হলে?
আপনার ধন দেখে মহাপুংঠা।
কি বলছো সুন্দরী তরুণী? আমার ধন তুমি কখন দেখলে?
মহাপুংঠা, আপনার ধন আমি একাই নয়, এই রাজ্যের সবাই দেখে আপনার জন্য মগ্ন হয়ে গেছে।
মহাপুংটা আপনার সম্পত্তির কথা বলছে, সেই ধনের কথা বলে নাই।
ও আচ্ছা, কখনো কখনো আমি ভাবুক হয়ে যাই। এইখানে আছে আর একটি সুন্দরী তরুণী। এই তরুণী, তুমি আমার প্রেমে কি দেখে মগ্ন হলে?
আমিও আপনার ধনে পাগল মহাপুন্ডা।
তোমরা খালি ধনের পাগল, কিন্তু মনের পাগল নয় সুন্দরী তরুণীরা। সেনাপুংটা, আপনি ওদেরকে ধন দিয়ে বিদায় করুন।
মহাপুংঠা, আমার কাছে তো ধন নেই, সেই জন্য তো আপনার কাছে নিয়ে এসেছি।
ধন নেই, আমি তোমাকে আমার খাজানার থেকে ধন দিয়ে বিদায় করতে বলছিলাম। তোমার ধনের কথা বলে যাই, তোমার যে ধন নেই আমি সেটা জানি, তোমার মনও নেই। এই তরুণীরা কিভাবে সাহস করলো আমার মন নিয়ে খেলা করবার? আমার ধন দেখা খালি পাগল হয়। আর আমার
ক্ষমা করবেন, ক্ষমা করবেন মহাপুংঠা। চলো চলো।
মহাপুংঠা, আপনি ভালোবাসার কিচ্ছু বালের মাথায় বুঝেন না।
কি বলছো? আমি ভালোবাসার বালের মাথা বুঝি না? তাহলে আমি 60টি রানী কিভাবে আনলাম? 60টি রানীকে আমি ভালোবেসে এনেছি।
মহাপুংঠা, দেখেন এই সুন্দরী যুবতীরা আপনার জন্য কান্দা কান্দা পালায় গেছে।
পালিয়ে যাক, পালিয়ে যাবে কোথায়?
যে আমার ধনের পাগল তাকে আমি ফিনিশ করে দেব, আর যে আমার মনের পাগল তাকে আমি বুকে আগলিয়ে রাখবো।
মহাপুংঠা, আমার যদি ধন থাকতো তাহলে এরকম সুন্দরী যুবতী হাজারটা কুলে লয়ে ঘুরতাম।
আরে তুমি কুলে লয়ে ঘুরো, বিছানায় লয়ে ঘুরো, কিন্তু আমার ধন সম্পত্তির বিলে লুপ করবা না তুমি। তোমাকে আমি শেষবারের মতন ওয়ার্নিং দিচ্ছি, ওয়ার্নিং। আমি ইংরেজি শিখতে আছি, এখন তুমি গিয়ে শিখো ইংরেজি, বুঝলে? আর এরম সুন্দরী তরুণী আনলে আর যাতে আমার ধনের পাগল না হয়, আমার মনের পাগল হয়, এরকম মেয়ে নিয়ে আসবা তুমি।
মাদার বুসুরির বাচ্চা, কিচ্ছু বালের মাথায় বুঝে না, বাল ফালাগা।